আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার ছাব্বিশ যারা দিবে, হ্যাঁ, এবং যারা ম্যাথমেটিক্সকে ভয় পায়, ম্যাথমেটিক্সে পাশ করতে পারে না, ম্যাথ মাথায় ঢুকে না, হ্যাঁ, তাদের জন্য মূলত এই ভিডিওটা। হ্যাঁ, যে স্যার আমি তো ম্যাথে কোনোভাবেই পাশ করতে পারি না, আমি বুঝি না ম্যাথ কি, হ্যাঁ, আমারে একটু বুঝ বলে দেন আমি পাশ করবো কেমনে, আমার আর কিছু লাগবে না, আমি খালি পাশ করতে পারলেই খুশি। এই মন মানসিকতা নিয়ে যারা আছো তাদের জন্য এই ভিডিওটা। যারা এ প্লাস পাইতে চাও, একশোতে একশো পেতে চাও, তাদের জন্য পরে ভিডিও দিব, হ্যাঁ, কিন্তু তারা এই ভিডিওটা স্কিপ করতে পারো চাইলে। কিন্তু আলটিমেটলি যারা পাশ করবে শুধুমাত্র স্পেশালি এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য, যে যারা পাশ করবে। এখন একটু বলি, দুই হাজার পঁচিশ সালে যদি তুমি দেখো অনেক পোলাপাইন ম্যাথে ফেল করছে, ম্যাথে ফেল করছে। হ্যাঁ, আমি বুঝলাম না, ম্যাথ যদি তুমি একটু ট্রিক্স করে পড়ো তাহলে তো ম্যাথে ফেল করার কিছু নাই ভাই। হ্যাঁ, ম্যাথ ভয় লাগে ঠিক আছে, কিন্তু ফেল তো না, আমি নাম্বার কম পাইতে পারি, আমি পাশ করতে পারবো না কেন? আরেকটা এসএসসি দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিচ্ছ, এসএসসি ছাব্বিশ, তাদের কিন্তু শর্ট সিলেবাসের একটা ব্যাপার আছে, এটা আমরা জানি। এইটার পাশাপাশি আরেকটা সুবিধা হচ্ছে কারিকুলাম। দুই হাজার বারো সালের যে কারিকুলাম, সেটা তোমরা কতটা জানো আমি জানি না, কিন্তু আমরা যারা টুকটাক পড়ানোর চেষ্টা করি তারা জানি যে দুই হাজার চব্বিশ পঁচিশ আগের যেই ব্যাচগুলা, সেইখান থেকে এসএসসি ছাব্বিশের যে কারিকুলাম এটা কতটা সোজা, কারণ এটা বারোর কারিকুলাম নেওয়া হয়েছে। হ্যাঁ, বারোর কারিকুলাম সোজা। এখন তোমাদের কাছে খটকা লাগতে পারে স্যার কি কয়, হ্যাঁ এটা বলে সোজা। আচ্ছা, এখন আলটিমেটলি আমি একটু বলি সোজা কেন। পরিসংখ্যান থেকে এর আগের কোনো পোলা পাইনি, দুই হাজার চব্বিশ বলো পঁচিশ বলো, কেউই দুইটা সৃজনশীল অ্যান্সার করতে পারে নাই। তাদের শর্ট কোশ্চেন ছিল না, দুই নম্বরের যেটা শর্ট কোশ্চেন ছিল না, তোমাদের শর্ট কোশ্চেন আছে প্লাস ইয়াও আছে। পরিসংখ্যান থেকে তুমি, তুমি দুইটা অ্যান্সার করতে পারো। আমি সবার আগে তোমাদের একটু একটা জিনিস বলি, একটা ভুল ভাঙাই, যে তোমরা অনেকে বলো যে স্যার দুই হাজার পঁচিশের বা চব্বিশের ব্যাচ ওরা তো দুই বছর সময় পেয়েছে, দুই বছর সময় পায় ফুল সিলেবাস, আর আমি এক বছর সময় পাই অর্ধেক সিলেবাস, শর্ট সিলেবাস, তাহলে রেশিও তো সমানই। আলটিমেটলি তোমাকে আমি একটু বলি, তোমার আমি এক মাস সময় দিব, এক মাস সময় দিয়ে আমি বললাম যে তুমি একটা অধ্যায় প্রিপারেশন নিবা, একটা অধ্যায় প্রিপারেশন নিয়ে তুমি পরীক্ষার হলে যাবা। আর তোমার আমি বিশ মাস সময় দিব, তুমি বিশটা অধ্যায় প্রিপারেশন নিয়ে তুমি পরীক্ষার হলে যাবা। দুইটার ইকুয়েশন কি সমান, দুইটার ক্যালকুলেশন সমান, দুইটা স্টুডেন্ট কি সমান প্রেশার নিয়ে পরীক্ষার হলে যাবে না? তুমি যদি একটা অধ্যায় পড়া পরীক্ষার হলে যাও, তোমার মাথার মধ্যে একটা অধ্যায় দশটা সূত্র নিয়ে যেতে হবে। হ্যাঁ, দশটা সূত্র নিয়ে আমি পরীক্ষার হলে গেলাম, হ্যাঁ, দশটা থিওরি নিয়ে আমি পরীক্ষার হলে গেলাম, তারপরে আমি লিখলাম। আর তোমাকে সেম ভাবে বিশ মাস সময়ে বিশটা অধ্যায় দিছে, তোমার বিশটা অধ্যায়ের দুইশো সূত্র মাথায় নিয়ে পরীক্ষার হলে যাইতে হবে।
বিশটা অধ্যায় তোমার আলটিমেটলি বিশটা, পঁচিশটা, একশোটা, দুইশোটা থিওরি নিয়ে তোমার পরীক্ষা হলে যেতে হবে। দুইটা রেশিও আলটিমেটলি সমান না। তো দুই হাজার ছাব্বিশে যদি ম্যাথমেটিক্স থেকে ফেল করো, এর থেকে আফসোসের আমি বলবো আলটিমেটলি কিছু নাই। কারণ ভাই কয়টা দিন একটু আছে, একটু আমার কথাটা একটু শুন ভাই, তোর আমার ছোট ভাই ছোট বোন মানুষ, একটু কথাটা শুই না, একটু পড়াশোনা করো, কয়টা মাসে তুমি ফেল করবা না। যারা এ প্লাস পাইতেছো, আবারই বলতেছে আমি ভাগো, এ প্লাস যারা পাইতে চাও, একশোতে একশো পাইতে চাও, তাদের জন্য এই ভিডিও না। যারা শুধুমাত্র পাশ করবা, হ্যাঁ, যে পাশ করবো স্যার আমি পাশ করলে আমি মিষ্টি খাবো সবাই, এরকম একটা চিন্তা ভাবনা, তাদের জন্য ভিডিওটা আমি একটু দেখাই তোমাদের, একটু প্রথমে মোটিভেশন দেওয়ার চেষ্টা করি। আলটিমেটলি আগের যে কারিকুলাম থেকে বা আগের যে সিলেবাসটা যে ছিল সেখান থেকে যদি একটু বলার চেষ্টা করি, তোমাদের বীজগণিত যে অধ্যায়টা, বীজগণিত বীজগণিত অ্যালজেব্রা, সেখানে আগে যেটা ছিল ছিল হচ্ছে অধ্যায় এক, অধ্যায় দুই, অধ্যায় তিন, অধ্যায় চার, অধ্যায় পাঁচ, অধ্যায় ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, অধ্যায় বারো, অধ্যায় তেরো। এটা ছিল আগের কারিকুলামে বীজগণিতের যেই টপিকটা সেটা, সেখান থেকে তিনটা সৃজনশীল আসতো। এই সবগুলো অধ্যায় যদি তুমি পড়তা, সেখান থেকে তিনটা সৃজনশীল আসতো, তুমি দুইটা অ্যান্সার করতে পারতা, মানে আগের কারিকুলামে চব্বিশ পঁচিশ। আর এখানে জ্যামিতি যেটা, জিওমেট্রি, জ্যামিতি থেকে আমাদের অধ্যায় ছিল হচ্ছে ছয়, সাত, আট, চোদ্দ, পনেরো, এই অধ্যায়গুলো ছিল। আর তোমার ত্রিকোণমিতি আর পরিমিতি যেটা, ত্রিকোণমিতি ত্রিকোণমিতি প্লাস পরিমিতি যেটা, এই অধ্যায় থেকে আলটিমেটলি কি আসতো, এখান থেকে ছিল তোমার নয়, দশ আর ষোলো, এই তিনটা অধ্যায় ছিল। তিনটা অধ্যায় থেকে তোমার মিলাই ঝিলাই তিনটা আসতো, বলে আমি দুইটা অ্যান্সার করতো। আর পরিসংখ্যান যে পরিসংখ্যান এটা ছিল সতেরো, এখান থেকে আসতো দুইটা, কিন্তু পোলাপাইন দুইটা পারলেও দিতে পারতো না, ওরা একটা দিতে হতো, একটাই অপশন যে একটা দিবা। এখন তোমার শর্ট সিলেবাস আলটিমেটলি কি, তোমার যে শর্ট সিলেবাস দিছে সেখান থেকে কি কি কাটা আমি একটু বোঝানোর চেষ্টা করি তোমাকে। শর্ট সিলেবাসে এক অধ্যায় কাটা বীজগণিত থেকে, দুই আছে, তিন আছে, চার কাটা, পাঁচ কাটা, বারো কাটা, তেরো কাটা, এই হচ্ছে তোমার সিলেবাস। এটার মধ্যে তোমার আলটিমেটলি আছে কি, আছে হচ্ছে তোমার দুই আছে, তিন আছে, এগারো আছে। এই তিনটা অধ্যায় থেকে তোমার দুইটা সৃজনশীল আসবে। এই তিনটা অধ্যায় থেকে যদি খেয়াল করো তোমার সৃজনশীল আসবে দুইটা, আর শর্ট কোশ্চেন তো আছেই, সংক্ষিপ্ত প্রশ্ন যেটা সেটা আসবে। আর জ্যামিতি থেকে তোমাদের কি কি বাদ, জ্যামিতি থেকে তোমাদের ছয় বাদ, চোদ্দ বাদ, পনেরো বাদ, এটা। তাহলে তুমি কি করতাম, তুমি হচ্ছে এখান থেকে সাত আর আট করে যাবা, ঠিক আছে? আর ত্রিকোণমিতি পরিমিতির মধ্যে তোমার অধ্যায় দশটা বাদ, দশ ওই তোমরা নাইনে কিছুটা পড়ছিলাম, এর জন্য দশটা বাদ, তোমার আছে এখানে নয়, নয় আর ষোলো, নয় হচ্ছে ত্রিকোণমিতি, ষোলো হচ্ছে পরিমিতি, এখান থেকে দুইটা আসবে। সাধারণত এটা ইয়া হইতে পারে, সাধারণত জ্যামিতি থেকে একটা সম্পাদ্য একটা উপপাদ্য আসবে, সাধারণত ইন জেনারেল যেটা বলতেছি, একটা সম্পাদ্য একটা উপপাদ্য। আর ত্রিকোণমিতি পরিমিতি থেকে একটা ত্রিকোণমিতি একটা পরিমিতি মিশিয়েও দিতে পারে, যে ক খ ত্রিকোণমিতি আর গ পরিমিতি এরকম মিশিয়েও দিতে পারে। আর পরিসংখ্যান হচ্ছে সতেরো, এটা তো আছে, এটা থাকবেই। এখন মোটামুটি তোমরা যদি চিন্তা করো যে আমার এইখান থেকে যে গোলগুলা যে দিলাম এইখান থেকে পাশ করবো কেমনে, কি পড়লে পাশ করব, সবার প্রথমে আমি যেটা বলবো, তোমার হাতে তুমি যদি মোটামুটি টার্গেট রাখো আমি পাঁচ মাস পড়বো, চার মাস পড়বো, হ্যাঁ এই টার্গেটটা যদি রাখো যে ম্যাথমেটিক্স আমি পাশ করবো, আমার অন্য কোনো সাবজেক্ট মোটামুটি আমি পাশ করি কিন্তু ম্যাথে পাশ করতে পারি না, তাদের প্রথমে আমি যেটা বলবো যে ভাই ম্যাথে তোমার যদি হ্যাঁ সত্তরে সৃজনশীল যেটা সত্তরে যদি তেইশ চব্বিশ পঁচিশে পাশ হয়, তুমি এই একটা অধ্যায় যদি তুমি করো তুমি বিশ মার্ক কমন পাইতেছো। সৃজনশীলে সিকিউতে একটা অধ্যায় পড়লে তুমি বিশ মার্ক কমন পাইতেছো, একটা অধ্যায় তুমি পড়বা তুমি বিশ মার্ক কমন। হ্যাঁ এই এই সতেরো অধ্যায়টা তুমি শুধু পড়বা। তাহলে তুমি কি এখান থেকে কি কি আছে ভাই, কমা টাইপের কিছু ম্যাথ আছে, কমা কমা দিয়ে আসে এই এত কমা এত, এটার মধ্যে তোমার আছে ডিস্ট্রিবিউশন টেবিল বের করো, হ্যাঁ গণসংখ্যা যে সারণী এটা বের করো, এরপরে মধ্য প্রচুরক গড়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, ক্রমযোজিত গণসংখ্যা, এরপরে তোমার আয়তলেখ, অজীব রেখা, হিস্টোগ্রাম ডিস্টোগ্রাম, এগুলা গণসংখ্যা বহুভুজ, এগুলো হচ্ছে আলটিমেটলি তোমার কয়েকটা টপিক আছে। তুমি যদি পরিসংখ্যান টানা দুই মাস করো, যে স্যার আমি পরিসংখ্যান দুই মাস করব, হ্যাঁ তোমার এমন কোন টপিক নাই তুমি পারবা না, এখানে বিশে বিশ তোমার সম্ভব পাওয়া। তুমি এই একটা অধ্যায় করে তুমি বিশে বিশ পাইতেছো। তোমার ত্রিকোণমিতি, তুমি মনে করতেছো আমার ত্রিকোণমিতি আর জীবনে কোনো কাজে লাগবে না, আমি মোটামুটি এসএসসি পাশ করে ভাই আমি আর ম্যাথমেটিক্সে নাই, ত্রিকোণমিতি কোনো কাজে লাগবে না, পরিমিতি আমার এত সূত্র মুখস্থ করার দরকার নাই যে ষোলো দশমিক এক দুই তিন চার আছে, এক ষোলো দশমিক এক দুই তিন চারের মধ্যে অনেকগুলো সূত্র, ষোলো দশমিক একের ত্রিভুজের সূত্র, এরপরে বহুভুজ টহুভুজ, এরপরে সিলিন্ডার, এগুলো কি সূত্র মাথায় ঢুকে না। তো তুমি এই টপিকটা বাদ দাও না, অসুবিধা কি?
আবারও বলি ভাই, একটু ভুল বুঝো না, যারা পাশ করতে চাও তাদের জন্য, যারা এ প্লাস পাইতে চাও একশোতে একশো পাইতে পারো, তাদের হচ্ছে এটা দেখে খুব অবাক লাগবে যে স্যার এই টপিকটা কাইটে দিল কি লেগা। হ্যাঁ, তাদের জন্য এই ভিডিওটা না, তার দৌড় দাও, তাদের মাথা মাথা নষ্ট হয়ে যাবে। সো পরিসংখ্যান থেকে তুমি বিশ নাম্বার পাইলা। আর জিওমেট্রি থেকে ভাই তুমি উপপাদ্য ছোটবেলা থেকে পড়ো নাই, হ্যাঁ, উপপাদ্য থেকে তোমার বেসিক নাই, ইয়া নাই, কিচ্ছু নাই, তুমি উপপাদ্য চ্যাপ্টার আটটা তুমি বাদ দাও, তোমার আট কোনো পড়ার দরকার নাই, দরকার নাই, তুমি আট ছাড়া পাশ করবা। সাতের যে সম্পাদ্যগুলো স্যার আট দশমিক পাঁচের কয়েকটা তোমার সম্পাদ্য আছে আট দশমিক পাঁচের, কোনগুলো? পরিবৃত্ত, অন্তর্বৃত্ত, বহু বহির্বৃত্ত, হ্যাঁ, এরপরে কিছু সম্পাদ্য আছে ওগুলা। আর সাতের যে সম্পাদ্য এগুলা নিয়ে তুমি প্রিপারেশন নিয়ে যাও, সম্পাদ্যগুলো আমি প্রিপারেশন নিয়ে যাও। তুমি যদি দেখো যে পরীক্ষা একটা সম্পাদ্য কমন পড়ছে, তুমি লেখো, আর এটা যদি কঠিন লাগে ঠিক আছে, তাহলে এখান থেকে তুমি বিশের প্রিপারেশন নিয়ে যাচ্ছ, এখান থেকে তুমি দশের প্রিপারেশন নিয়ে যাচ্ছ, তিরিশের প্রিপারেশন তুমি নিয়ে যাচ্ছ। আর বীজগণিত থেকে ভাই দুই অধ্যায় কি সেট ফাংশন, দুই অধ্যায়ের অঙ্ক পারো না আমার মনে হয় না এরকম কেউ নাই, কারণ বই ধরার পরেই স্যাররা যে কাজটা করে সেটের অঙ্কটা সবার আগে করে, হ্যাঁ, এবং পোলাপাইন সেটের অঙ্ক ইন্টারেস্ট পায়, ওইখান দিয়ে সেটের অঙ্ক করে। সো অধ্যায় দুই থেকে পারো না আমার মনে হয় না এরকম কেউ আসো, হ্যাঁ, সো অধ্যায় দুই থেকে তুমি চেষ্টা করবা সেট ফাংশনটা একটু করে যাওয়ার জন্য। আর অধ্যায় এগারো তিন এখান থেকে কিছু তোমার ই আছে, এখান থেকে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন প্লাস তোমার কিছু আর সিকিউ তো আসবেই, তোমার এই তিনটা অধ্যায় থেকে দুইটা সিকিউ আসবে, এখন মিলে আসতে পারে নাও আসতে পারে। আমি বলবো তুমি সেট অধ্যায়টা ভালো মতো পড়ে যাও, সেট ফাংশন যেটা সেটা পড়ে যাও। এগারো তোমার কম্পোনেন্ট ডিভাইডেন্ড যোজন বিয়োজন এই সেই এগুলা হাবিজাবি অনেক কিছু আছে, তোমার যারা কঠিন লাগে তারা এগুলো হাবিজাবি কয়, হ্যাঁ। যে এরপরে অধ্যায় তিনের যে সূত্রগুলো আছে, তিনের অঙ্কগুলো তোমরা ক্লাস সেভেন থেকে করতেছো, A plus one by A is equal to something হইলে A to the power four, এগুলো একটু ঘুরে পেঁচায় দেয়, এই ম্যাথ গুলাই একটু ঘুরে পেঁচায় দেয়। সো এখান থেকে তুমি যা পারো প্রিপারেশন নিয়ে যাও। তুমি এখান থেকে যদি তোমার বিশের প্রিপারেশন নাও হয়, তুমি এখানে দশের প্রিপারেশন নিয়ে যাবা, বিশ চাইলেও তুমি দিতে পারবে না। এটা হচ্ছে তোমার ইয়া। তুমি কাইটা কইটা ভাই, এখানে যে বিশ কনফার্ম দেওয়ার, এখানে দশের মধ্যে তুমি এখানে দশ দশ বিশের মধ্যে তুমি কি দশ পাবা না? হ্যাঁ, এটার ক এটার খ এটার ক মিলায় টিলায় তুমি কি দুইটা সৃজনশীল মিলায় দশ পাবা না? তাহলে তুমি মিনিমাম তিরিশ তো ভাই এমনি পেতেছো। এমন কোন কঠিন প্রশ্ন হবে না যেটা তুমি জীবনে মনে করো যে তোমার ধারণাই নেই, এরকম কিছু হবে না। তুমি যদি চার মাস পাঁচ মাস মোটামুটি তুমি একটা প্রিপারেশন নিয়ে যাও যে ইয়া পরিসংখ্যান আগেই বললাম এর থেকে কঠিন কিছু নাই।
পরিসংখ্যান অধ্যায় থেকে আমার কঠিন কিছু নাই বইয়ে, তোমার দিবে নাকি? হ্যাঁ, তুমি যে কাইন্দা মরে যাও যে স্যার আমার কঠিন দেন, কঠিন তোমার দিতে পারবে না। তোমার পরিসংখ্যান এই জিনিসটা হচ্ছে সোজা, তুমি দুইটা অ্যান্সার করতে পারতেছো। আর এখান থেকে মোটামুটি সেট ফাংশন মিলায় টিলা তুমি মোটামুটি একটু প্রিপারেশন নিয়ে যাও, আশা করি তুমি এখান থেকে দশ আনলে এখান থেকে বিশ তিরিশ পারবার। এর মধ্যে তো আর সংক্ষিপ্ত প্রশ্ন আসে, ওগুলো সবাই বললাম যে তোমার বীজগণিত মনে করো সেট থেকে একটা দুইয়ের অঙ্ক তোমার পাওয়ার অফ সেট দিল, পাওয়ার এ তে এগুলা কিছু একটা দিল, তখন হচ্ছে তুমি মোটামুটি পারবা। হুম, এই হচ্ছে অবস্থা। ঠিক আছে, তো তোমার এখান থেকে মানে সংক্ষিপ্ত প্রশ্ন প্রশ্ন তো আসবে, সব মিলে তুমি আলটিমেটলি ফেল করবা এরকম আমি খুঁজে পাই না যে তুমি ফেল করবা কেমনে। একটা স্টুডেন্ট যদি চায় যে আমি তিন চার মাস ম্যাথ করব ফেল করবে, এটাও তো সম্ভব না, কারণ তোমার শর্ট সিলেবাস প্লাস এই যে সুযোগগুলা, এটা মানে একটা মনে পড়ো মনে করো যে এটা তোমার একটা ভাগ্যের একটা ব্যাপার। হ্যাঁ, সো তুমি একটু প্রিপারেশন নাও। হ্যাঁ, আর আমরা মোটামুটি যারা আছি স্যাররা যারা পড়ানোর চেষ্টা করি তারা মোটামুটি যদি স্টুডেন্ট একটু গাইডলাইন দিতে পারি, আশা করি ছাব্বিশের ব্যাচে ম্যাথমেটিক্সে কেউ ফেল করবে না। হ্যাঁ, এটা আমার বিশ্বাস, যেটা পাশ করে আসতে পারবে সে যত খারাপ স্টুডেন্টই হোক। আর ম্যাথমেটিক্স যেহেতু আর্টস কমার্সের মধ্যে আছে, অনেকে ম্যাথ ভয় পায় বইলা মোটামুটি আরো করতে চায় না। তো আপনারা যদি একটু মোটামুটি বইলে একটু স্ট্রাকচার অনুসারে একটু পড়াই দেন, বা আমরা যদি একটু স্ট্রাকচার অনুসারে একটু পড়াই, ফেল করার আলটিমেটলি কোনো কিছু আমি দেখি না। সো সবাইকে ধন্যবাদ। এরপরে আমি একটা ভিডিও দিব যারা এ প্লাস পেতে চাও, একশোতে একশো পাবো কিভাবে, কেমনে কি পড়বো, কোন অধ্যায় কি থেকে আসবে, কোন টপিক গুলো আমি পড়ে যাবো। তো আলটিমেটলি একটু ইয়া এখান থেকে কোন টপিক গুলো পড়বা এসএসসি তে, এগুলা নিয়ে আমি চেষ্টা করবো একটা ভিডিওতে বইলা দেওয়ার জন্য বা কিছু ম্যাথ করে দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, ভালো থেকো।